এই কি সাইজ, ব্যাপক। হুম, জ্যান্ত। না না পড়েনি। হ্যাঁ হ্যাঁ, ব্যাপক মাছ। গুড মর্নিং এভরিওয়ান, বাঙালির অন্দরমহলের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। বেশ কিছুদিন আমাদের রান্নার ভিডিও দিতে পারছিলাম না, কারণ খালি লাঞ্চের ভিডিও দিচ্ছিলাম, বাইরে থেকে ট্যুর করে আসলাম, কাজ ছিল, খুব টায়ার্ড ছিলাম আর প্রচন্ড ব্যস্ততার মধ্যে। আজকে শনিবার, ছুটি আছে সব কিছুতেই, কোথাও বেরোনো হবে না, মার্কেট যাওয়া হবে না, নর্মালি যেগুলো বেশি কাজ সেগুলো করে নেবো আর চলে যাবো সকাল সকাল একটু বাজারে। আজকে তারপরে তুলে ধরবো আজকে রান্নার সঙ্গে তো আজকে আমাদের লাঞ্চ কি কি হচ্ছে সেটাও দেখাবো। চলুন তাহলে চলে যাই বাজারে, আর পুরো ব্লগটি দেখতে থাকুন আমাদের চ্যানেলে। চলে এসেছি বন্ধুরা বাজার থেকে, দেখালাম আপনাদের কি কি মাছ বাজারে ছিল আর কি কি আনলাম। একবার সব মাছ এনে তো লাভ নেই, তো একটা দারুণ সুন্দর কাতলা মাছ পেয়ে গেলাম, বড় সাইজের জ্যান্ত, মানে খুব রেয়ারেস্ট রেয়ার, এরকম একটা অনেকদিন পরে পেলাম, আপনাদের সামনে তুলেও ধরলাম। এখানে দেখছি দারুণ ব্রেকফাস্ট তৈরি হচ্ছে কিন্তু, তারপরে তো মাছ রান্নাটা হবে, কি হবে আজকে মাছ রান্নার সঙ্গে সেটাও দেখাবো, কিভাবে হচ্ছে সেটাও দেখাবো। সঙ্গে আমাদের আজকে আর ভয়েসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, কারণ আজকে আমরা নয়েজ ক্যান্সেলেশন যে মাইকটা আমরা ইউজ করা শুরু করেছি সেটা দিয়েই পুরো
ভিডিওটা হবে
আগে যেগুলো ভয়েস আপগ্রেডেশনের পরে একটু কমেছিল, তারপরে এখন আস্তে আস্তে আপনাদেরই জন্য, মানে এটা আপনারা সাপোর্ট করছেন বলে এগুলো হচ্ছে সম্ভব, আর দেখছেন ভিডিও না হলে আমরা এগুলো করতামই না, মানে পারতামই না করতে, বা ইচ্ছাও করতো না হয়তো।
ছিল
তো অসংখ্য ধন্যবাদ।
ভিডিওতে
দেখাচ্ছি কি কি হচ্ছে আমার
আজকে
লুচি হচ্ছে কিন্তু,
ফুলকো ফুলকো লুচি,
হ্যাঁ একদম দারুণ সুন্দর। আস্তে আস্তে দেখি এখানে সব লুচি বেলে সুন্দর করে রাখা আছে, আর অলরেডি ডাল কমপ্লিট, cholar ডাল হয়েছে তাই না?
cholar ডাল, নারকেল দিয়ে।
cholar ডাল হয়েছে, ডালটা অলরেডি কমপ্লিট, নারকেল দিয়ে cholar ডাল।
আর
লুচি হচ্ছে লুচি।
দারুণ। লুচি দিয়ে ছোলার ডাল ছুটির দিনে খুব ভালো লাগে। কি কি দিয়েছে গো লুচিতে আজকে?
হিং দেওয়া আছে, নুন, লবণ, হলুদ, লাল, মিষ্টি, হিং আর সাদা তেল,
বাহ, লুচির সঙ্গে হচ্ছে ছোলার ডাল, তো ব্রেকফাস্টটা হবে। আর কি কি রান্না হচ্ছে তার মধ্যে কিছু কাটা হয়ে গেছে, চলুন দেখাই। কাতলা মাছ আনা হয়েছে, অনেকটাই মাছ এনেছি, তার মধ্যে আমাদের এই যেটুকু দরকার বড় বড় দেখুন পিসগুলো, কাতলা মাছের পেটিটা, আর অত বড় মাছ সুন্দর, তার তেলটাও দারুণ, কোনো ডিম টিম হয়নি। এই যে মাছের তেল, এটাকেও নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর এখানে মাছে হলুদ মাখানো হয়নি, লবণ ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছে, তাই না?
শুধু লবণ। হ্যাঁ।
সঙ্গে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো।
এখানেও পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
এটা মনে হচ্ছে মাছের জন্য, তাই তো?
হ্যাঁ, এটা মাছ।
আর এটা মাছের তেলের জন্য। এই যে দারুণ
মাছ।
হচ্ছে, মাছের তেলও হচ্ছে খুব সুন্দর। আর তার আগে তো লুচি খুব বসে আজকে ছুটি, ওরও চলছে, সুন্দর ড্রয়িং করছে।
এক্সাম
তোমার ওয়াটার বোতল খুব সুন্দর লাগে, ভালো হয়েছে একটু।
ড্রয়িংটা কিন্তু
হম। আর এই যে একটা জিনিস আপনাদের দেখাই, এটা দিয়ে কিন্তু আমরা এখন আমাদের অডিও মানে ভিডিও শুটের সঙ্গে এই ইউজ করছি পোর্ট্রনিক্সের ব্লগ মেট ওয়ান। তো দারুণ সুন্দর আওয়াজ এখন আপনারাও জানাবেন অবশ্যই।
বুঝতে পারছি।
হুম, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন এটা কিরকম ভয়েস আসছে আমাদের, prominent voice, background noise cancellation হচ্ছে কিনা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের সম্পত্তি। এত মিটারের বিল, ইলেকট্রিক
ইলেকট্রিক বিল
বিল যে পাগল হয়ে যাওয়ার মতন।
আমাদের কত
বিল এসছে ওয়ান হান্ড্রেড, আসলে খুব ভালো হবে। কতদিন
মিটার লোড load
আছে অনুযায়ী accord electricity load, meter rent, এগুলো সব এতগুলো
সে
তো লাগবে, সেটা হবে। তোমার ব্যাংকটা ভালো হয়েছে।
এই আমাদের ইলেকট্রিক বিল।
কত বিল?
কত, আটচল্লিশ না উনচল্লিশ?
উনচল্লিশ, উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার ছশো চার টাকা।
হ্যাঁ,
পাগল হয়ে যাবে এবার বিলে। তিন মাসের বিল, অবশ্যই তিন মাসের বিল এটা আমাদের ডাব্লিউবিসি এসইডিসিএল। তো এখানে বিল এসছে উনচল্লিশ হাজার, ভাবা যায়?
জানাবেন কাদের কাদের এরকম বিল আছে।
তো পুজোয় এটা হচ্ছে আমাদের পুজোর শপিং করতে হবে, তাই না?
ভালো লাগে।
পুজোর শপিং এর মতন বিল। আরে লুচির তো ওখানে পাহাড়, লুচির পাহাড়।
পাহাড়টা দেখার জন্য দেখুন, এই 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 টা মিস করতে চাইছি না, এত সুন্দর লুচির পাহাড়। এই যে আগে না আমরা ছোটবেলায় একটা না ধারা ধারা নাকি যে বিশুদ্ধ ধারা নাকি,
হুম, বিশুদ্ধ ধারা। এই যে বিশুদ্ধ ধারা।
ব্যাপক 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 লুচিটা দেখ, ইয়া ইয়া ফুলকো লুচি, দারুণ। এই লুচি এমনি খাওয়া যাবে, আমি তো লুচি এমনি বিট লবণ দিয়ে আর কিসে দিয়ে লঙ্কা দিয়ে খাবো,
হ্যাঁ, লঙ্কা। আমারও তো এমনি খাওয়া হয়ে যায় মাছ মাছ।
বিট লবণ আর লঙ্কা দিয়ে এমনি খাওয়া যাবে। লুচির পাহাড় এ পাশে রাখো, সাবধানে সাবধানে না পড়ে যায়। কোন রকম এটাকে টেকানো হয়েছে এখানে, দারুণ লাগছে কিন্তু দেখতে। কার কার এরকম ফুলকো লুচি ভালো লাগে অবশ্যই জানাবেন। কেউ আলুর দম দিয়ে খায়, আর কেউ বা ছোলার ডাল দিয়ে খায়, মাংস দিয়ে খায়।
হুম, ছোলার ডাল দিয়ে খায়। হ্যাঁ।
সাবধান, আ আ আ গরম কিন্তু, গরম। তুমি ধরো না, নিচে পড়ো, কিচ্ছু হবে না। পড়ে যাক। আমাদের বিলটা উনচল্লিশ হাজার উনচল্লিশ সাতশো তেরো, রিবেট হয়েছে তিনশো তিন, উনচল্লিশ হাজার চারশো পঞ্চান্ন। ভাবা যায়। দিয়ে চলছি এখনো, এই চলবে। কী করে যে এত বিল হয় পুজোর সময়। এই দেখো মায়ের ওভারকোট পরে আছে, দাও উঠো। হুম, হেভি টেস্টি। হুম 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 হুম, দারুণ। হ্যাঁ, এরকম গরম গরম লুচি কিন্তু হেভি টেস্ট। খালি তো ওই বিলটা না, আরেকটা বিল এসছে নতুন মিটারটা, ওটাতে তো দু হাজার কত টাকা, একুশশো টাকা এসছে তিন মাস মিলিয়ে।
হুম, এসছে তো।
ওটাতে এবার আমাদের লোড এতই যে ডিস্ট্রিবিউশন হয়ে গেলে কমবে, মানে এরপরে তিন মাস পরে, তিন মাস পরে থেকে বিলটা কমবে, কারণ এত লোড হবে না, স্ল্যাব হবে না, স্ল্যাবে পড়বে না, ঠিক আছে।
হুম, কমবে।
তো এই টুকটুক দেখি দেখি দেখি, তুমি তো সেই ওই ইসের মতো হয়ে গেছো, মিশরের লোক।
<chuckles>
হ্যাঁ, মিশরের লোক।
আর একটা জিনিস আপনাদের আজকে আনবক্সিং করে দেখাবো, সেটা হচ্ছে এই আমাদের ক্যান্টিনের, সিএসডি ক্যান্টিনের কিছু জিনিস, অনেক কিছু রাখা আছে।
হ্যাঁ, ওই আমাদের ক্যান্টিনে।
হ্যাঁ রাখা আছে, দেখাবো। সিএসডি ক্যান্টিনের কিছু জিনিস আছে, তো সেগুলো আপনাদের সামনে দেখাবো যে কি কি এনেছি আমরা সিএসডি ক্যান্টিন থেকে। তো যতটাই স্টক ছিল তার মধ্যে থেকে কিছু কিছুটা এনেছি, তো আনবক্সিং করে নতুন একটা ভিডিও আসবে তার জন্য। খাবার বাড়া হচ্ছে, লুচি, ছোলার ডাল সবকিছু। আর মনে হচ্ছে এই দেখো, আর মনে হচ্ছে যে এর সঙ্গে একটুখানি মিষ্টি না হলে জমবে না, লুচির সঙ্গে একটু মিষ্টি হলে ভালো লাগবে। ছুটির দিন এরকম একটু অন্যরকম ভালো লাগে খাবার। দোকানের পথে যাই, মিষ্টির ব্যবস্থা করি।
হুম।
তুমি মিষ্টি কটা খাবে? একটা,
না, এটা নয়, এটা জিরো বলো।
একটাই, একটা জিরো আছে, জিরো মিষ্টি, ঠিক আছে।
কি মিষ্টি বলো?
ইলিশ মাছ মিষ্টি
খাবো।
বল না। বল কি বৃষ্টি হলো কিন্তু কমলো না, হচ্ছে তার গরম, প্রচন্ড গরম। এই মিষ্টির দোকান, এই যে কত রকম মিষ্টির দোকান। টাটকা রসগোল্লা, ছানার জিলেবি। হুম, একটু বসে পড়েছে। তাহলে তুমি শুরু করো, তুমি শুরু করো। হ্যাঁ তুমি শুরু করে দাও, খাওয়া শুরু করে দাও। সবার এক্ষুনি বসে পড়বে। এই তো একদম ভুরি ভোজের, এই দেখো কি কি দিচ্ছে, দেখো বিট লবণ, এদিকে হচ্ছে সস, হ্যাঁ
লবণ, সস, লুচি, মিষ্টি আর কি জানো
ছোলার ডাল, কত কিছু দিচ্ছে। হ্যাঁ দেখ
আর জল খাবো।
কত সুন্দর লাগছে দেখতে। হুম, লুচি, কাঁচা লঙ্কা।
হুম হুম হুম
হুম, ভালো না এরকম খাবার মেনু?
ভয়েসটা দিলি।
হুম, দিদাকে মিষ্টি দিয়ে দেবে নাকি? দিদা মিষ্টি একটা কোথায় দেবে? এখন মিষ্টি নেবে না পরে? পরে নেবে। হুম, কেন তোমার কি লাগবে নাকি সস একটু? সস দিয়ে খাবো, হেভি টেস্ট।
কি ভালো।
হুম, ছুটির দিনে একটু লুচি টুচি ভালো, তাই না?
হ্যাঁ,
লুচি হলে মনে হয় আজকে কি ছুটির দিন, এখনো সেই জিনিসটা আছে।
আজকে সানডে হতে পারে।
মা স্যাটারডে তো ছুটির দিন, তোমার ছুটি, মার ছুটি, সবার ছুটি, আমার ছুটি।
মাঝে মাঝে আমার স্কুল আছে।
এটা তো অ্যাবসার্ড ব্যাপার। সে শনিবার তো আমাদেরও বেরোতে, আমারও বেরোতে হয়।
একসাথে
হুম,
মানে রবিবার তো কেউ বেরোয় না।
ওরকম কিছু ব্যাপার নেই বাবা, হতেই পারে।
রবিবার আমার ক্যান্টিন আছে, ক্যাট আছে, টিউশন আছে, আঁকা আছে। স্কুল হলে সব হয়ে যাবে।
তাহলে এইগুলো যারা করাচ্ছে তাদের তো একটা প্রফেশন, টিচারদের প্রফেশন, টিচারদের তাহলে হুম।
ঠিক আছে।
হুম, সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি, খুব ভালো লাগে।
হুম।
আর মা যোগ দেবে একটু পরেই, আর মা পুজো দিচ্ছে, প্রসাদ হবে কি পরে?
মা পুজো দিচ্ছে।
প্রসাদ হবে নিয়ে আসছি। সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি, আর বেশ ভালো লাগছে। মা আসবে এক্ষুনি, পুজো দিতে গেছে, তাই তো?
হুম।
মা পুজো দিয়ে এসে তারপরে প্রসাদ নিয়ে আসবে, প্রসাদ খাওয়াবে।
প্রসাদ নিয়ে আসছে।
টুকটুক রেডি থেকো প্রসাদ।
হুম, আজকে এক জায়গায় যাওয়াও হবে।
হুম, যাওয়া হবে। আচ্ছা ঠিক আছে।
হুম।
এদিকে মিষ্টি প্রসাদ সব শুরু হয়ে গেছে, সুন্দর লাগছে কিন্তু। আম দাও তো সবাই মিষ্টি। এরপরে আবার যাবো হচ্ছে আমরা, আমি ওই বাড়িতে যাবো। সুপুরি গাছের সব লোক এসছে, সুপুরি পাড়া। এরপরে এসে দেখাচ্ছি ওই রান্নাটা, ঠিক আছে? সবাই আনন্দ করুন, এভাবে খাওয়া দাওয়া করুন, দারুণ লাগবে টেস্ট, দারুণ। কি মিষ্টিটা তুমি খাওনি?
আমার খাওয়া হয়ে গেছে সবাই।
তাহলে এতগুলো মিষ্টি কার? ও মায়ের, আমার।
তোমার মায়ের সোনার একটা ছিল।
হুম, তুমি খাবে নাকি একটা?
না না, ও খেতে পারে না।
না।
তাহলে এখান থেকে ঘুরে আসি, তারপরে ওই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। মাছের দারুণ হবে আজ রান্নাটা, মাছের হেভি। আর তেলটা হেভি না, ঝকঝকে তকতক করছে। এক মরা মাছ না কিন্তু, জ্যান্ত মাছ, জ্যান্ত। ভিডিও করে নিয়ে এসছি, এই বড়, ঠিক আছে, জ্যান্ত মাছ ধরে রাখতে পারছে না, মানে এরকম লাভ বাড়ি দিচ্ছে না, ওরকম কাতলা মাছ, ডিম ছাড়া। আমি তোমার জন্য ডিম, তেলটা বের করেছে না, ধবধবে, একদম পরিষ্কার, একদম দারুণ। ভিডিওটা দেখাচ্ছি তোমার।
দেখেছি আমি জ্যান্ত মাছটা।
হ্যাঁ হুম, ব্যাপক ভিডিওতে আছে, দেখবো জ্যান্ত মাছ। এরকম জ্যান্ত মাছ দেখলে গোটাটাই নিয়ে আসি, আর গোটা কিনলে কম পড়ে। আমি যখন পেটিটা নিয়ে আসি, গোটা কিনলে হেভি কম পড়ে, আর পেটি কিনলে ডবল দাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার খাওয়া দেরি হয়ে গেল, সুপারিওয়ালারা এসেছিল বলে। তো নারকেলও কিন্তু ডাব হয়ে গেছে, অনেক ডাব হয়েছে।
প্রচুর আপ দিয়ে ছেড়ে দেবা,
হ্যাঁ এই তো এখনো দেখছি, সে ভালোই ডাব দেখলাম।
দাম দেবে
হুম, এখানে দেখি যাক,
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পিস বলবা।
আশি টাকা বাইরে আমরা ডাব খাই, নব্বই টাকা সেদিন, নব্বই নব্বই একশো আশি।
আশি টাকা বাইরে।
আমি আর মা ক্যান্টিন থেকে আসলাম না, নব্বই টাকা করে আশি, একশো আশি টাকা। সেদিন যে ফুলিয়ায় গেলাম, ওই যে তারাপীঠে বহরমপুর গেলাম, ফুলিয়াতে ডাব খেলাম, আশি টাকা করে নিল, ঠিক আছে। তারাপীঠের ওখানে কাজ একটা হচ্ছে, ওখানে গেলাম, ওখানে নব্বই টাকা করে ডাব আবার, ঠিক আছে। কোথাও আশি, বাজারে এই যে সকালবেলা এখানে আশি নব্বই টাকা করে, নিচে কোনো ডাব নেই, আশি নব্বই এই ডাব। আর ছোট্ট ছোট্ট ডাব সত্তর টাকা, ছোট্ট ছোট অত।
আমাদের কাছে তো ডাবের জল
হুম হুম ওটাই তো।
মানে দু গ্লাস দেড় গ্লাস দু গ্লাস
আমি ওই বাজার থেকে আসার সময় ওই বরুণদের ওই পাশের রাস্তার সোনা যেখানে পড়তে যায়, ওখানকার একটা গাছের ডাব পেড়ে নিয়ে আসছিল, দুপুরবেলা খেলাম, খেয়ে শেষ হচ্ছে না ডাবের জলটা। সত্তর টাকা নিয়েছিল সেদিন আমার কাছ থেকে, খুব মানে ইসেতেই আর কি, মানে জাস্ট পেরে নিয়ে আসলো তো, আমি সঙ্গে সঙ্গে দরদাম করে খেলাম, ওইটাই। চলো তাহলে ভিডিওটা এখন শেষ করি, আবার দেখা হবে। এনজয় করুন এরকম সুন্দর বাঙালির ব্রেকফাস্ট, খুব ভালো লাগবে, মানে ছুটির দিনে তো খুব বিশেষ ভালো, তাই না? আর তারপরে আপনাদের ওই বাড়িটা দেখাচ্ছি, তো আমার সুপারি পারলো কত। আবার একটু একটু জঙ্গল হয়েছে, ওই ইসে দিয়ে দিলে কেমিক্যাল, সুপুরি,
সুপারি সুপারি
সুপারি, সুপুরি, সুপারি,
সুপুরি না সুপারি
সুপারি, সুপারি পাতা,
কালকে সুপারি দেওয়া, সুপারি।
এসব ফালতু।
রসনা আমার কাছে আম নেই,
আম তো নিয়ে গেল না, এটাকে বিক্রি হলো না?
সেটা এই বছর না।
হ্যাঁ, এই যে আম বিক্রি করলো না?
হ্যাঁ, তখন তো অসময় ছিল না, সময় ছিল। কিন্তু অসময়
না না,
ওটা সব সময় ছিল না, সময় ছিল।
তো অসময় আম হয়নি এখনো মনে হয়, হচ্ছে সব ওইদিকে পড়তে গেলে।
সুপারি পাড়তে গেলে না, ওরা প্রত্যেকবারই আমাদের সুপারি পাড়ার সময় ওরা বলে যে অসময় আম হয়েছে, এই হয়েছে, নিচ থেকে সবাই উঠে যায়।
হুম, ও সে তো এখন দেখবোই, এখন দেখ দেখি দেখি ওখানে আছে নাকি।
পেরে দিয়ে যেত চাঁদমারির থেকে লোক আসে।
হুম, এখানে সব একটা সুপারি হয়েছে, তাড়াতাড়ি হোক, তারপরে আবার যাবো, ওখানে রান্না হচ্ছে।